কাকা সময় গেলে সব শেষ হয়ে গেছে বুঝছেন নি, এখানে দুধ আনবে গেছিলাম। আহ সময় গেলে সবকিছু শেষ হয়ে গেছে কাকা। ধন্যবাদ, আমার দোকান এটা পাড়া দিবার এতক্ষণ ধরি।
এ বদমাস, বদমাসের কথা থামা। আমি তোর দোকান পাহারা দেওয়ার জন্য এনে বসছি না চা খাওয়ার জন্য বসছি? বাকি খাই বইলা এন্ড বসে রয়েছি, নাহলে তো কখন চলে যেতাম। ওই দুই কাপ চা দে, তো কথা নেই। আর শোন, তুই খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলা, বিয়া করলে তোর এই বদমাসি যাইব।
কাকা বিয়ে তো করতে হয়েছে, এখন আপনারাও মুরব্বী মানুষ আছেন, আমরা যদি একখানা বিয়ে করাই দিতেন পাত্রী তো পাইেন না।
কিরে, সময় গেলে কি তোর পাত্রী ফুরে গেছে?
আসলে হয়েছে কি কাকা, ছোটবেলা আমার বাম্মা খুশি করি আর নাম রাখছিল লাল্লু। আমি কিন্তু খুব লাল সুন্দর আছিলাম, কিন্তু এলাকার বদমাইশ হলো আইন আছে না, বদমাইশ হলো আইনটা যখনই কোনো মাইয়ার পরিবার আমার দেখবার লেগে আসে তখনই তারা তাদের কাছে বলে দিয়েছে যে গিয়া যে আর মুখ দিয়ে বলে লোল হরে ইয়াল্লা বলে আর নাম বলে লাল্লু। এটা কোনো কথা নেই কাকা,
এই তুই কামটা কি করলি? দেখছেন কি করলো?
লাগিয়ে রয়েছে ইয়াল্লা বলে সারিয়ে রাখি।
ও লাগে গেছে না, সাইডটা পরিষ্কার করলি। হ্যাঁ, এই জন্য তো তোর নাম রাখছে লাল্লু।
আসলে অভ্যাস কাকা, অভ্যাস।
এই আমি তোর কোন কালের কাকা লাগি? হ্যাঁ, যাবা না?
কাকা আমি চা দিয়ে রে।